আজকে সকালে ব্রিটেনের আবহাওয়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে হঠাৎ করে আবহাওয়া তার গতি পরিবর্তন করেছে। গত কয়েকদিন বেশ ভালো রোদ থাকলেও আজকে গতকাল সারা রাত বেশ বৃষ্টিপাত হয়েছে এবং আজকে সকালে রাজধানী লন্ডন সহ ব্রিটেনের বেশিরভাগ শহরের মানুষজনের ঘুম ভেঙেছে বৃষ্টির সাথে। ইস্টার হলিডেকে সামনে রেখে যারা নানান ধরনের ছুটির পরিকল্পনা করতে, মানে অলরেডি আপনারা ছুটিতে আছেন, কিন্তু ইস্টার হলিডে বিশেষ করে ইস্টার সানডে এবং ইস্টার মানডে এই দুই দিনকে টার্গেট করে যারা নানান ধরনের আয়োজনের চিন্তাভাবনা করছিলেন তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে যে আবহাওয়ার এই খারাপ পরিস্থিতি যেটা এই ইস্টার সানডে পর্যন্ত অব্যাহত থাকবে এবং আজকে এবং কালকে রাজধানী লন্ডন লন্ডনে কিছুটা প্রভাব থাকবে, কিন্তু লন্ডনের বাইরে বিশেষ করে ব্রিস্টল থেকে শুরু করে ওই অঞ্চলের আবহাওয়া পরিস্থিতি বেশ খারাপ থাকবে। কিন্তু তার প্রভাবে রাজধানী লন্ডনেও কিছুটা আবহাওয়া খারাপ থাকার সম্ভাবনার কথা বলা হচ্ছে। ইস্টার সানডে বা ইস্টার মানডের পরে আবার আবহাওয়া আবার উন্ন মানে একটু উন্নত উন্নত হওয়ার সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং এই যে হঠাৎ করে বৃষ্টিপাত বৃষ্টিপাতের কারণে ঠান্ডা কিন্তু থাকবে, যে কারণে বলা হচ্ছে যে ঠান্ডার জন্য পর্যাপ্ত প্রস্তুতি নেওয়ার জন্য। আপনারা জানেন যে ব্রিটেনের আবহাওয়া যে কোনো সময় যে কোনো মুহূর্তে গতি পরিবর্তন করতে পারে। যেমন গতকাল পর্যন্ত রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকলেও আজকে রাজধানী লন্ডন সহ দেশের বেশিরভাগ অঞ্চল মেঘাচ্ছন্ন বৃষ্টিপাত হয়েছে। আবার যে কোনো সময় এই পরিস্থিতিও উন্নতি হতে পারে, আবারও হয়তো রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার দিকে যেতে পারে। কিন্তু এখন পর্যন্ত বলা হচ্ছে যে এই পরিস্থিতি বিশেষ করে আজকে এবং আগামীকালকে বেশ ভালোই বৃষ্টিপাত হবে। তারপরে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হলেও কিন্তু ইস্টার সানডে এবং ইস্টার মানডেতে আবহাওয়া পরিস্থিতি আবারও খারাপ হতে পারে। Asma Masum, Runner T V, London.